তো আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিষয়টা হচ্ছে গিয়ে যে আমার এই হাতের যে পানিটা দেখতে পাচ্ছেন, এই যে এই হাতের যে পানিটা, এক্স্যাক্টলি এই হাতের যে পানিটা দেখতে পাচ্ছেন, এটা ঘোলা, সম্পূর্ণভাবে এটা ময়লা এবং এটার ভিতরে অনেকগুলো ব্যাকটেরিয়া এবং নিচে বালু মাটি আছে। এবং আমার ডান হাতে যে পানিটা দেখতে পাচ্ছেন পুরো ক্লিন এবং পরিষ্কার, ঠিক আছে, এটা পুরো একবারে ফ্রেশ একটা পানি, ওয়াটার, এটা আমার বাসার পানি। তো আমাদের কাজটা হচ্ছে গিয়ে, আমার কাজটা হচ্ছে গিয়ে যে এরকম ঠিক যেরকম এখানে ফ্রেশ ওয়াটার দেখছেন, ঠিক সেরকমভাবে আমরা এই পানিটাকে ফ্রেশ ওয়াটার বানাবো। তো এটা বানানোর জন্য আমাদের কিছু প্রক্রিয়া লাগবে, সেটা হলো ছাঁকন প্রক্রিয়া। ছাঁকন প্রক্রিয়ার মাধ্যমে আমরা এই নোংরা পানিকে এই পরিষ্কার পানিতে পরিণত করবো। আমার পানিটা হলো হচ্ছে ওটা, ওখান থেকে আমি এই পানিটা সংগ্রহ করছি। তো এখন আমি ছাঁকন প্রক্রিয়াটা এখানে করবো না, এটা বাসায় গিয়ে করবো। এটা অবশ্যই যেটা দেবো অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো এখন আমি দেখতে পাচ্ছেন এই পানিটা পুরো ফ্রেশ, এটা খাওয়া যাবে। এই পানিটা আমি খেলাম, কিন্তু এই পানিটা একদমই খাওয়া যাবে না, কারণ এটা অনেক ব্যাকটেরিয়া আছে এবং এটা আমরা যদি খাই অবশ্যই আমাদের রোগ হবে এবং ভিতরে যে বালুগুলো, এগুলো যে আমাদের বিভিন্ন ক্ষতি করবে, ক্ষতিগ্রস্ত হবে, এগুলো দিয়ে আমাদের নাড়িভুঁড়ি সব একবারে ড্যামেজ খেয়ে যাবে। তো ওই পানিটা আমরা এখন ফেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে বালুগুলো দেখা যাচ্ছে এখন স্পষ্টভাবে, এই যে বালুগুলো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এই বালুগুলো যদি আমাদের পেটের ভিতরে যায় তাহলে আমরা আর কি আমাদের কি অবস্থা হবে বুঝতে পারছেন। তো এই পর্যন্তই, বাসায় গিয়ে দেখা হচ্ছে। তো আপনাদেরকে বলেছিলাম যে বাসায় এসে এক্সপেরিমেন্টটা করবো। তো এক্সপেরিমেন্ট করার জন্য আমাদের অনেক সময় গিয়ে চলে গিয়েছে, এখন রাত, বর্তমানে এখন রাত। তো এই যে যে বোতলটা দেখতে পাচ্ছেন, ক্লিক, এই যে এই বোতলটার মাধ্যমে আমরা আর কি ছাঁকন প্রক্রিয়াটা তৈরি করব। তো এই জন্য আছে এখানে ডিটারজেন্ট, ডিটারজেন্ট দিয়ে এটাকে ওয়াশ করবো আগে, এটাকে ওয়াশ করবো, এই যে ব্রাশ আসতে ব্রাশ দিয়ে এটাকে ওয়াশ করবো, তারপরে তো খুলি। আর একটা কথা বলে থাকি যে এই যে আমার দেখো চেহারা দেখো, আমার চেহারা দেখো, এই যে যে আর কি ডিটারজেন্টটা, সেটা আমাদের কোম্পানির, আমার বাবা ব্যবসা করে কসমোবি কোম্পানির। এই ডিটারজেন্টটা খুবই পিচ্ছিল এবং এগুলো ভালো, এগুলো জামা কাপড়ের ভিতরে ওয়াশ করে থাকে। তো এটা তো এখন বোতলটাকে দেখবো আমরা।
সম্রাট রে যদি ভালো পরে বুঝবি।
অফ করে দাও। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবগুলো উপকরণ আছে, সবগুলো উপকরণ আছে। এখানে আছে বালু, তারপরে এই এটা বলে লাল বালু আর কি, পাথরের বালু, এটা আছে শুধু বালু, এরপরে নদীর পাড়ের বালু আমাদের, আর এখানে আছে কিছু ইটা।
হুম।
তো আমার কাছে যা ছিল তা। আরেকটা কথা, এই যে তুলা সেটা থাকবে সবার নিচে। আমার কাছে যা যা পেয়েছি আমার হাতের কাছে তাই তাই নিয়ে আমি প্রস্তুত হয়েছি। তো এখন আমি ঢুকাচ্ছি। তো তারপরে আমি দিয়ে নিচ্ছি ইটা, তারপরে আমি এখন দিয়ে নিব বালু, লাল বালু যেটা পাথরের বালু। তারপর আবার হালকা একটু করে ইয়া বালু দেবো। এটা কি হাতের মধ্যে ক্লিক করো, সামনে ক্লিক করো। তারপর আবার একটু বালু দেবো, ব্যাস। তো ক্লিক ক্লিক। তো দেখতে পাচ্ছেন প্রথম রয়েছে তুলা, তারপরে রয়েছে এটা, তারপরে রয়েছে লাল মাটি আর কি, লাল বালু সরি পাথরের বালু, তারপরে রয়েছে নদীর বালু, তারপরে রয়েছে আবার একটু হালকা করে এই যে লাল বালু। তো এখন আমরা এখানে পানি ঢালবো, তারপর প্রস্তুতিটা করছি এই পর্যন্ত।
থ্রি।
তো এখন এখানে সব কিছু রেডি আছে। তো এই যে যে পানিটা ক্লিক, এই যে যে পানিটা দেখতে পাচ্ছেন সেটা কতটা পরিষ্কার এবং ছিলোভাবে আছে এখানে। আর এই যে যে পানিটা দেখতে পাচ্ছেন পুরোটা নোংরা, এবং নিচে দেখতে পাচ্ছেন মাটিও আছে, যে নিচে মাটিও আছে, পুরোটা নোংরা একটা পানি উপরে দেখছেন। এগুলো আমি ছাদে থেকে মাটি সংগ্রহ করে এটা বানিয়েছি। তো এখন এটার এই পানিটা এখানে তার ঢালবো এবং এই যে যে পানিটা ঠিক সেরকম একটা ফ্রেশ পানি বাড়াবে আমাদের সাথে, সঠিক একটা রেজাল্ট পাবো আশা করি। তো এখন এটা ভরবো অফ। এই যে নিচে কিন্তু মাটি আছে ব্যাগ, আর এই যে দেখেন এখানে কিন্তু মাটি আছে, একবার ব্যাগ ক্লিক করো, এই যে মাটি সব ব্যাগ। আর এখানে আছে ময়লা পানি, তো এই ময়লা পানিটা এখানে ঢালবো। অল্প অল্প করে ঢেলে দিলাম, দেখি কি হয়। তো দেখতে পাচ্ছেন এখানটা পুরোটা ভিজে গেছে। সামলান সামলান, ক্লিক করো, ক্লিক, মোবাইল সোজা করো। এই যে ফ্রেশ পানি বেরাচ্ছে আস্তে আস্তে। দেখি আমি কতটুকু আর কি ফ্রেশ পানি পাই। তো অল্পখানি এখানে রেখে দিই। এই যে ব্যাগ করছে, ক্লিক করবো ভালো ক্যামেরাতে, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো। তো আমরা রেজাল্টটা বিষয়টা ভালো পেলাম না। তো পানিটা কিছুটা পরিবর্তন হয়েছে, কিন্তু এত একটা ফ্রেশ পানি পাইনি। তো আগে ছিল এরকম, ঠিক এরকমটা ছিল, আর বর্তমানে হয়েছে এরকম। তো এখানে আমি অনেক পদার্থ মিস দিয়েছি আর কি, হাতের কাছে পাইনি। যেমন এখানে দিয়েছি আমি লাগে এটা কি বলে কয়লা লাগে, কয়লা কয়লা দিনেই। তারপর ছোট ছোট যে পাথরগুলো আছে, ফ্রেশ পাথর, হোয়াইট কালার পাথরগুলো, সেগুলো পাইনি, অনেক কিছু পাইনি। এবং ধাপে ধাপে আবার ই বসার লাগে একটা করে তয়লা বা কাপড়, এগুলো আমি পাইনি। তো আরেকবার আমি এই পানিটাকে আরেকবারই আমি ছাঁকনি করবো। তো এই পানিটাকে আমি একটু খেয়ে ফেলি।
তো এখন আমরা আবার এটাকে এখানে বসাবো, ঢালি। একটু ফ্রেশ পানি বেরাইতেছে। ও, তো দেখতে পাচ্ছি আগের থেকে একটু ফ্রেশ পানি বাড়াচ্ছে। ক্লিক করো। তো এটা কিন্তু হালকা একটু খাওয়ার উপযুক্ত হচ্ছে। তার মানে বুঝতে পারলাম আমরা বারবার যদি এটাকে ফিল্টার করি তাহলে আমরা আরো ভালো রেজাল্ট পাবো। ওয়াও, আরো সুন্দর হচ্ছে পানিটা, আরো ফ্রেশ হচ্ছে। তা আমি যদি আবার দেখাই, দেখেন উপরের থেকে কিভাবে ময়লা পানিটা নিচে নামছে। দেখা যাচ্ছে এটা ব্যাকটেরিয়া যুক্ত পানি এবং এই যে নিচে হয়ে ফিল্টার হচ্ছে নিচ থেকে। ফোঁটা ফোঁটা করে পানি পড়ছে। আমরা একেবারে ক্লিন বানিয়ে ফেলবো এই পানিটাকে, একবারে ক্লিন ফ্রেশ বানিয়ে ফেলবো।
শেষ হয়ে গেছে।
তো এটা পুরোটা শেষ হয়েছে। আবার আমরা করব এটার ভিতরে আবার দেখতে পাচ্ছেন যে পানিটা কতটুকু ক্লিক কতটুকু ফ্রেশ হয়েছে। তো আবার এটা আবার ঢালছি। এবার আমরা এই পানিটাকে খাবো দেখি, বা এর পরের বার আরেকবার করতে পারি একটা চা খেতে পারি। ও, এবার আরো ফ্রেশ হচ্ছে পানিটা, যতবার ঢালছি ততবারই ফ্রেশ হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু ভালোই পানি ফ্রেশ হচ্ছে। আরেকবার আমরা ফিল্টার করেছি সাইডে, তো এবার দেখছেন পানিটা পুরো ফ্রেশ, একবার খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এখানে উপর দেখেন, এখানে আর আর কোনো পানিও নাই, পানি নাই গা, পুরো একেবারে ফ্রেশ, একেবারে চাকচুন্নপূর্ণ।
আইতাছি পরে।
এটা এখন আমি খেয়ে দেখাবো একবারে লাইভ, সরাসরি আপনি থাকেন। তো এখন আমি আমার পালাইটাকে খাবো। এই যে তুললাম, ঠিকই ফ্রেশ পানি, এটাকে এখানে রাখলাম। তো পার্থক্যটা দেখেন, এই যে পানি আর এই যে আগে যে পানি ছিল, এই পানি থেকে এই পানিতে পরিণত হয়েছে। আবার মাঝখান থেকে, মাঝখানে যে পানিটা আসলে একটু ঘোলা, সেই পানিটা হলো এই যে এটা আছে এখান থেকে এখানে, এবং এটা থেকে এটা। তো এই যে দুটার পার্থক্য দেখুন। ওকে, তো ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো এখন কথা হলো এই পানি আমি খাবো, তো খাই। সাধারণ পানি থেকে একটু চেঞ্জ, কিরকম জানি সাথে লাগছে। তো আমরা ভিডিওটা সম্পূর্ণ আপনাদের সাথে একবারে শর্টকাট ভাষায় আমি আপনাকে আপনাদের সাথে তুলে ধরেছি, অবশ্যই আপনারা বোধহয় বুঝতে পেরেছেন। তো আজকের এই পর্যন্তই থাকলো ভিডিও। পরের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।